বছর আগে একজন অসহায় মানুষকে বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা দিয়ে সাহায্য করার অপরাধে যেই অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন তাদের মৃতদেহটা নিতে অস্বীকার করেছিল এবং তাদের কাছে অতিরিক্ত ভাড়া দাবি করেছিল, তো সেই অপরাধে তারা এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ দায়ের করে কোতোয়ালি থানায়। গত বছর ঠিক এই দিনে এই টাইমে সেম ড্রেসে আমি কোতোয়ালি থানায় দেখা করতে আসি, তারা ডাকাতে আমাকে, এবং সেখানে হাজতবাস আমাকে করতে হয়। তো সেই হাজতবাসের বর্ষপূর্তি তথা অধর্মের বিরুদ্ধে ধর্মযুদ্ধের শুরুর দিনটাকে মনে রাখার জন্য এবং পুলিশ সেদিন যে আমার সাথে মানবিক ব্যবহার দিয়েছিল, পুলিশ যে ভালো ব্যবহার দিয়েছিল, তার কৃতজ্ঞতা স্বীকার করতে আজকে পুলিশ কোতোয়ালি থানা পুলিশদেরকে মিষ্টি, ফুল এবং জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানাই। হ্যাঁ, এটা তো কি বললাম, ওই যে বললাম ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা, মানে এই ঘটনাটাকে ধামাচাপা দিয়ে প্রকৃত ঘটনাটাকে আড়াল করার একটা চেষ্টা হয়েছিল সেদিন, এবং উপর মহলের চাপে পুলিশ আমাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়। কিন্তু সেদিন যে অ্যারেস্ট করতে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিল তার।